আমাদের পাড়া আমাদের সমাধান ও দুয়ারে সরকার আজকে মির্জাপুর অঞ্চলে মির্জাপুর হাই স্কুলে অনুষ্ঠিত হলো। উপস্থিত জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন মহাশয়, জঙ্গিপুর পুলিশ জেলার এসপি অমিত কুমার সাউ মহাশয় মহাশয় এসডিপিও মহাশয়, রঘুনাথগঞ্জ এক নম্বরের বিডিও সুবীর দাস মহাশয়, পঞ্চায়েত সমিতির সভাপতি মানোয়ারা খাতুন মহাশয়া, পঞ্চায়েত সমিতির সভাপতি মানোয়ারা খাতুন মহাশয়া, বিশিষ্ট সমাজসেবী গৌতম ঘোষ মহাশয়। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
মা বোন ভাইরা এসেছেন, সকলকে নমস্কার সালাম জানাই। আপনাদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার নেত্রী, পশ্চিমবঙ্গের যে উদ্যোগ নিয়েছে এটা নজিরবিহীন, সারা ভারতবর্ষ যেটা নিতে পারেনি। আমাদের এসপি সাহেব আছেন, বিডিও সাহেব আছেন, এসডিপিও সাহেব আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, এবং এখানে আপনারা জানেন প্রধান আমাদের আছে, সিভিল ক্লাস প্রধান। হয়তো অনেকটা কাজ অন্যরা জানেন না, কিন্তু আমাকে শিখিয়ে নিতে হচ্ছে। আমরা চাইব যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে পাড়ায় সমাধান, মানে আপনারা সমাধান বলবেন, কি কি স্কিম আপনারা বলবেন। যে আপনারা তিনটা ওয়ার্ড থেকে বুথ থেকে এসেছেন, তিনটা বুথের মানুষকে স্বাগত জানাই। এবং মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেছে যে আমাদের স্কিম নয়, এতদিন আমরা দিয়েছি, এখন আপনারা পাড়ার লোক পাড়া দিবেন যে আপনাদের রাস্তা লাগবে না লাইট লাগবে না আপনাদের কি লাগবে আপনারা বলবেন। এসপি সাহেব আছেন এবং হেডমাস্টার মশাই এখানে আছেন। আমরা চাইব এই হেডমাস্টার মশাইকে যেন সহায়তা করে এই মানুষগুলোকে পরে, তিনি অনেকজনের ভুল টুল থাকলে নামটাম লিখে দেন, তারা একটু হেল্প করে। এবং আমাদের স্টাফরা ভালো কাজ করছে। আমি সব সবগুলো ক্যাম্পে গেছিলাম, সকলকে বুঝিয়ে এলাম। আপনাদের যেগুলা বক্তব্য আপনারা বলবেন, আজকে আমরা বলার নয়, আজকে আপনারা কি কি চাইছেন সেই মতো আপনাদের কাজ হবে। এবং আমাদের সরকার আরেকটা নিয়ে এসছে শ্রমশ্রী, যেটা বাইরে আমাদের রাজমিস্ত্রি ভাইরা কে বাঙালি বলে সমস্ত স্টেটে এ মারছে, তাড়িয়ে দিচ্ছে, কাজ করতে পারছেন না, তাদেরকে এক বছরের জন্য পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে, নাম নথিভুক্ত হবে। এটা লেবার ডিপার্টমেন্ট দেখবে এবং বিডিও সাহেবের মাধ্যমে সকলে সব দেখবে। আমরা চাইবো সেগুলোর জন্য তারা স্বাস্থ্যসাথী এবং অনেক কিছু ফ্যাসিলিটি তারা পাবে। আমরা চাই মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী সবসময় মানুষের জন্য কাজ করেছে, মানুষের সরকার। তাই আজকে আপনাদের মুখে আমরা শুনতে চাইবো আপনাদের কি কি ডিমান্ড আছে, সেই মতো কাজ হবে। যদি আপনার কোনো অসুবিধা হয়, আমাদের এসপি সাহেব খুব ভালো ছেলে এসেছেন, উনি অ্যাক্টিভ ভালোভাবে মানুষের কাজ চাইছে, তাই আমরা বলবো যে আপনারা বলুন। সকলকে নমস্কার জানাই এবং আমি আসতে পেরে আমার খুব ভালো লাগছে। সকলকে ধন্যবাদ জানাই, এসপি সাহেবকে ধন্যবাদ জানাই যে উনি এসেছেন টাইম করে। তাই আমরা সকল মানুষকে যে আপনারা কোনো ভুল ত্রুটি হলে আমরা ক্ষমা করবেন, আমরা চাইবো আপনারা বলুন।
আমি অনুরোধ করবো আমাদের মাননীয় এসপি স্যারকে আমাদের এই ক্যাম্প প্রসঙ্গে কিছু বলার জন্য। স্যার।
Thank you.
নমস্কার সকলকে।
এবং আমাদের সর্বভারতীয় নেতা অভিষেক ব্যানার্জি যে তার যে অভিনব আজকে যে মানুষ পশ্চিমবাংলার মানুষের জন্য যে আমাদের পাড়া আমাদের সমাধানে পার বুথে দশ লক্ষ টাকা করে যে মানুষের হাতে, জনগণের হাতে এই কাজের দায়িত্ব দিয়েছে, তার জন্য আমরা খুব গর্বিত। দেখতে পাচ্ছেন শয়ে শয়ে মানুষ আজকে অনলি ফর তিনটে বুথ নিয়ে আজকে আমাদের পাড়া আমাদের সমাধানের এই কর্মসূচি চলছে আমাদের জঙ্গিপুর বিধানসভায়। অলরেডি আজকে তিনটে জায়গায় প্রোগ্রাম হচ্ছে, বংশবাটি জিপিতে, জরুর জিপিতে এবং হচ্ছে আমাদের হচ্ছে মির্জাপুর জিপিতে।
আর বিধায়ক সাহেব এসেছেন, কি বলবেন?
বিধায়ক সাহেব যে আমি আমাদের বিধায়ক সাহেব গর্ব, আমাদের জঙ্গিপুরের মানুষের কাছে আমাদের গর্ব, উন্নয়নের কাণ্ডারি তিনি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সৈনিক। আমরাও একজন সৈনিক হিসাবে আমরা জাকির সাহেবের সঙ্গে এসেছি।